কন্টেন্ট আপলোড দেওয়ার পর কিছু ভিউ এসে থেমে গেলে আসলে আপনি কি করবেন? এই যে ভিউ এসে কিছু ভিউ জেনারেট হওয়ার পর বিশ থেকে তিরিশটা, চল্লিশ থেকে পঞ্চাশটা, এমন আছে দশ থেকে পনেরোটা ভিউ জেনারেট হওয়ার পর ভিউ থেমে যায় বা আর ভিউ ইনক্রিজ হয় না। এই সময়টাতে আসলে আপনি কি করবেন বা আপনার করণীয় কি, কি কি কাজ করতে পারেন? ভিউ ইনক্রিজ করার জন্য আপনার কি কি বিষয় ফলো রাখতে হবে? মাত্র তিনটা বিষয় সম্পর্কে আপনাদেরকে বলবো, অনলি তিনটা বিষয় সম্পর্কে আপনাদেরকে বলবো। যে বিষয় সম্পর্কে আপনি যদি সচেতন হন তাহলে আপনার চ্যানেলে হান্ড্রেড পার্সেন্ট ভিউ জেনারেট হবে এবং আপনি ভিউটাকে ধরে রাখতে পারবেন। ভিউ জেনারেট হওয়া আপনি স্টার্ট করতে পারবেন এনি টাইম, যত পুরনো চ্যানেলই হোক না কেন আপনি আপনার ভিউ হান্ড্রেড পার্সেন্ট ইনক্রিজ করতে পারবেন যদি আপনি আজকের টিপসটা ফলো করেন। আসসালামু আলাইকুম, hello everyone, my name is Hasi Fatema, you are watching my channel I Tech Hasi. ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। যারা নতুন রয়েছেন ফুল ওয়াচ করার পর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এইখানটাতে যে কন্টেন্টটা আমি জাস্ট আপলোড দিয়েছি কতক্ষণ আগে, আমি আপলোড দিয়েছি এটা ফার্স্ট উনিশ আওয়ার্স অ্যাগো, ফার্স্ট উনিশ আওয়ার ফর্টি ফোর মিনিটস। অর্থাৎ এইখানটাতে কি বলেছে দেখুন, এখানে বলেছে nice nice more subscriber are choosing to watch this video helping to increase its reach. অর্থাৎ আপনার কন্টেন্টের রিচ বাড়ানোর জন্য এখানে বলেছে মোর সাবস্ক্রাইবার, মানে আমার যারা সাবস্ক্রাইবার অলরেডি রয়েছে তারা choosing to watch this video, এই ভিডিওটা চুজ করেছে ওয়াচ করার জন্য, helping to increase its reach, অর্থাৎ এইটা হেল্প করতেছে আমার রিচ বাড়াতে। এখন রিচ কেন বাড়ে বা রিচ বাড়লে আমাদের লাভটা কি? রিচ বাড়লে লাভ হলো যত বেশি দর্শকের সামনে ইউটিউব এই কন্টেন্টটাকে পৌঁছে দিবে তত বেশি আমাদের ভিউ জেনারেট হবে। রিচ মানেই হলো ইউটিউব অনেক দর্শকের কাছে আপনার কন্টেন্টটাকে পৌঁছে দিবে। আর সেটা কিভাবে পৌঁছে দিবে? যখন আপনার সাবস্ক্রাইবাররা, মোর সাবস্ক্রাইবার, আপনার সাবস্ক্রাইবাররা যখন আপনার কন্টেন্টে ব্যাক করবে, আপনার কন্টেন্টের রিটার্নিং ভিউটা দিবে। সো রিটার্নিং ভিউ যদি আপনি বাড়াতে না পারেন তাহলে কিন্তু আপনি কখনোই আপনার চ্যানেলে রিচ বাড়াতে পারবেন না বা ভিউ জেনারেট করতে পারবেন না। যত পুরনো চ্যানেলই হোক না কেন, আপনি যদি আপনার সাবস্ক্রাইবারদের আপনার চ্যানেলে রিটার্নিং ভিউটা, মানে আপনার চ্যানেলে যদি রিটার্ন করাতে পারেন বা আপনার সাবস্ক্রাইবাররা যদি আপনার কন্টেন্ট দেখে পুনরায় আপনি ভিডিও আপলোড দেওয়ার পর হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেলের ভিউ জেনারেট হবে, যদি সেই কন্টেন্টটা কোয়ালিটিফুল হয় বা ভিউয়ার্সদের জন্য ইউজফুল হয় বা ভ্যালুয়েবল হয়। তো এই জন্য আপনাকে কি করতে হবে, ফার্স্ট টার্গেট, আপনার যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা যেন আপনার কন্টেন্টে রিটার্নিং ভিউটা দেয়। ওকে দেন, পুরনো চ্যানেল হোক বা নতুন চ্যানেল হোক, এইটা হলো এমন একটা টিপস যে টিপসের দ্বারা আপনি আপনার চ্যানেলে যে কোনো কন্টেন্টে ভিউ জেনারেট করতে পারেন। এবার চলে আসি দ্বিতীয় টপিক নিয়ে, কিভাবে আপনি ভিউ জেনারেট করতে পারেন। দেখুন, আপনি আপনার চ্যানেলের যে কোনো সময়েই ভিউ বাড়াতে পারেন। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আমার অনেক বড় চ্যানেল, বাট আমার চ্যানেলে ভিউ জেনারেট হচ্ছে না, আমি যখন ভিডিও আপলোড দিচ্ছি তখন সেখানে তিনশো, চারশো, পাঁচশো ভিউ এসে থেমে যাচ্ছে।
দেখুন, আপনি যদি এমন হয় যে আপনি আপনার চ্যানেলে কন্টেন্ট অনিয়মিত দিচ্ছেন, মানে কনসিস্টেন্সি বজায় রাখছেন না, তাহলেও আপনার চ্যানেলে আপনি ভিউ জেনারেট করতে পারবেন না। এবার আসি second number topic, this one is consistency. Consistency is very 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 important. আপনি যদি আপনার চ্যানেলে কনসিস্টেন্সি বজায় না রাখেন তাহলে কোনোভাবেই আপনি আপনার চ্যানেলে রিচ ধরে রাখতে পারবেন না বা ভিউ জেনারেট করতে পারবেন না। একটা সময় এসে ভিউটা থেমে যাবে, কারণ আপনার কনসিস্টেন্সি যদি না থাকে, আপনি যদি নিয়মিত কন্টেন্ট আপলোড না দেন, আপনি যদি টাইম মেনটেন করে কন্টেন্ট আপলোড না দেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার চ্যানেল ডাউন হয়ে যাবে এবং আপনি সেখান থেকে ভিউ জেনারেট করতে পারবেন না। দেখুন, আমি যদি আমার কন্টেন্টেই চলে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে কন্টেন্টে চলে আসলাম, কন্টেন্টে আসার পর ভিউ অলে চলে গেলাম। ভিউ অলে যাওয়ার পর খেয়াল করে দেখুন, আমি জাস্ট এই কন্টেন্ট উনিশ আওয়ার্স অ্যাগো আমি যে কন্টেন্টটা দিয়েছি, চার দিন আগে একটা কন্টেন্ট দিয়েছি, সাত দিন আগে কন্টেন্ট দিয়েছি এবং তেরো দিন আগে কন্টেন্ট দিয়েছি। আচ্ছা, এই যে লাস্ট তিনটা কন্টেন্টের আগে যদি আমি আপনাদেরকে বলি, তেরো দিন আগে দিয়েছি, তিন সপ্তাহ আগে দিয়েছি, চার সপ্তাহ আগে দিয়েছি, এক মাস আগে দিয়েছি, অর্থাৎ আমি মাসে অনলি চারটা কন্টেন্ট দিয়েছি। দেখুন, ভিউ কিন্তু আমার ডাউন হয়ে গিয়েছে অনেকটাই, ভিউ কিন্তু জেনারেট হচ্ছে না। সেটা কিভাবে খেয়াল করে দেখুন, এখানে অনলি এখানে অনলি জেনারেট হয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান, মাঝখানে একটা কন্টেন্ট মোটামুটি, অ্যান্ড then পরবর্তীতে এখানে কিন্তু কন্টেন্টে ভিউ জেনারেট হয়েছে only one point two. View কিন্তু ডাউন হয়ে যাচ্ছে, কেননা আমি নিয়মিত কন্টেন্ট দিচ্ছি না। বাট আবার যখন নিয়মিত কন্টেন্ট দেওয়া শুরু করছি তখন কিন্তু সেটা ধীরে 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 ইনক্রিজ হচ্ছে। যদি লাস্ট তিনটা কন্টেন্টের কথা বলি, এই মাসে কিন্তু অলরেডি আমি তিনটা কন্টেন্ট দিয়ে ফেলেছি, যেখানে আমার ভিউ জেনারেট হয়েছে সাত দিন আগে থ্রি পয়েন্ট সিক্স এবং জাস্ট একদিন আগে ওয়ান পয়েন্ট এইট, এবং I know এটা আরও অনেক দূর পর্যন্ত ভিউ জেনারেট করবে। এবং এভাবে যদি আপনি কনসিস্টেন্সি বজায় রেখে আপনার চ্যানেলে কন্টেন্ট আপলোড দেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার চ্যানেল যত পুরনোই হোক না কেন অবশ্যই ভিউ জেনারেট হতে থাকবে। কেননা আপনার সাবস্ক্রাইবাররা বা ভিউয়ার্সরা যখন নিয়মিত আপনার কন্টেন্ট পাবে তখন কিন্তু তারা আপনার কন্টেন্টে ফিরে আসবে বা আপনার কন্টেন্টটা দেখবে। আর যখনই আপনার কন্টেন্টে ফিরে আসবে বা আপনার কন্টেন্ট দেখবে তখনই কিন্তু আপনার চ্যানেলে হান্ড্রেড পার্সেন্ট ভিউ জেনারেট হতে থাকবে। তখন চার থেকে পাঁচ ভিউ বা দশ থেকে বিশ ভিউ বা পঞ্চাশ থেকে ষাট ভিউ এসে থেমে যাবে না, আপনি ভিউ জেনারেট করতে থাকবেন। এইবার আসি তিন নাম্বার যে টপিকটা নিয়ে বলবো, আপনার ভিউ জেনারেট করার জন্য। দেখুন, এই টপিকটা ভেরি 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 ইম্পর্টেন্ট, আপনার কন্টেন্টের প্রপার এসইও। আপনি যদি আপনার কন্টেন্টের প্রপার এসইও না করেন তাহলে কিন্তু আপনার কখনোই ভিউ জেনারেট করতে পারবেন না। আচ্ছা, এসইও সম্পর্কে আপনাদেরকে একটু বলে নিই। দেখুন, এই যে কন্টেন্টটা এখানে খেয়াল করে দেখুন, ভিডিও ছাড়ার বারো ঘন্টা পর প্রমোট করে দিন। এই ভিডিওটা যদি আপনারা দেখেন, জাস্ট এই যে এসইও সম্পর্কে বললাম, এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট এই এসইওর পুরো বিষয়টা আপনারা জেনে যাবেন। আজকে আমি একটা ভিডিওতে হোল টপিকগুলো উপস্থাপন করতে পারবো না, তবে আপনাদেরকে প্রপার ওয়ে দেখাচ্ছি, যে ওয়েতে হেঁটে কিন্তু আপনারা আপনাদের চ্যানেলকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন এবং সেখান থেকে ভিউ জেনারেট করতে পারেন। I tech hasi চ্যানেলের সঙ্গেই থাকবেন, কেননা প্রপার গাইডলাইনটা এবং সঠিক গাইডলাইনটা আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে যে ভিডিওটা, ভিডিও ছাড়া বারো ঘন্টার পর প্রমোট করে দিন। দেখুন এই কন্টেন্টে যদি আসি, এখানে ভিউ জেনারেট হয়েছে তিরিশ হাজার এবং যারা এই কন্টেন্টটা দেখছে এখানে খেয়াল করে দেখুন, এখানে তিরিশ হাজার একশো ভিউ জেনারেট হয়েছে। সেই সাথে যারা কন্টেন্টটা দেখছে তারা কিন্তু তিন মিনিট চব্বিশ সেকেন্ডের উপরে, তার মানে লম্বা সময় পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করতেছে। কারণ এখানে প্রপার প্রসিডিউরটা বলা হয়েছে যে আপনি ভিডিওতে কি কাজ করলে আপনি এখান থেকে ভিউ জেনারেট করতে পারবেন। এবং এখানে এই ভিডিওতে আরও বলা হয়েছে যে আপনি কিভাবে প্রপার এসইও করবেন আপনার কন্টেন্টে, যেটা আপনি ভিডিও আপলোড করার পরেও করতে পারেন এবং এটা সার্চে নেওয়ার জন্য, অর্থাৎ আপনার কন্টেন্টটা যাতে কেউ যখন সার্চ করবে, যাতে করে সার্চে যায়, সার্চে নেওয়ার জন্য আপনি কন্টেন্টটাকে প্রপার এসইও করবেন। সেটা দেখুন, আমি জাস্ট একটু যদি আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এখানটাতে খেয়াল করে দেখুন, জাস্ট এডিট অপশনে চলে গেলাম। এখানে যাবার পর এই ইন্টারফেসে দেখুন, ভিডিও ছাড়ার বারো ঘন্টা পর প্রমোট করে দিন, ভিডিওতে Views হবে দ্বিগুণ। আপনি যদি আপনার কন্টেন্টে দেখুন এখানে বলা রয়েছে ভিডিও ছাড়ার বারো ঘন্টা পর প্রমোট করে দিন, ভিডিওতে Views হবে দ্বিগুণ, প্রমোট করা শিখলে ভিডিও ভাইরাল। অর্থাৎ আপনার কন্টেন্টে যদি আপনি প্রপার এসইও করতে পারেন, আপনার কন্টেন্টে যদি সঠিকভাবে সার্চে নিতে পারেন, তাহলে সেই কন্টেন্ট থেকেও আপনি ভালো ভিউ জেনারেট করতে পারবেন। এখানে শো মোড়ে গেলাম, শো মোড়ে যাওয়ার পর এখানে খেয়াল করে দেখুন ডেসক্রিপশন সেকশনে ট্যাপ করে নিলাম। এইখানটাতে এই কন্টেন্ট সার্চেবল করে তোলার জন্য প্রত্যেকটা কিওয়ার্ডকে আমি উপস্থাপন করেছি। যত ধরনের কিওয়ার্ড রয়েছে, ট্যাগ রয়েছে, হ্যাশট্যাগ রয়েছে, এই দেখুন অডিয়েন্স সার্চ, এগুলো সব কিছু কিন্তু উপস্থাপন করে দেওয়া রয়েছে। এখন আপনি যে ধরনের নিশেই কাজ করেন না কেন, সেটা হতে পারে এডুকেশনাল, সেটা হতে পারে মোটিভেশনাল, সেটা হতে পারে ফানি, সেটা হতে পারে ব্লগ, সেটা হতে পারে রেসিপি, যাই করছেন না কেন সেই কন্টেন্টটাকে যদি আপনি সার্চে নিতে পারেন তাহলে সেখান থেকে প্রতিনিয়ত আপনার ভিউ জেনারেট হবে এবং যত ভিউ জেনারেট হবে তত আপনি সেখান থেকে আর্ন করতে পারবেন। কারণ ইউটিউবের কন্টেন্ট দ্বারা যে ইনকামটা হয় সেটা হচ্ছে একটা প্যাসিভ ইনকাম, সব সময় সারা জীবনের জন্য এখান থেকে আর্ন করতে পারেন। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আপনাকে খেয়াল করতে হবে এবং এগুলো জেনে যখন আপনি কাজ করবেন তখন হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেল কখনোই ডাউন হবে না এবং আপনি আপনার চ্যানেলকে অনেক দ্রুত উপরের দিকে নিয়ে যেতে পারবেন। সাবস্ক্রাইবার গেইন তো হবেন, চ্যানেল তো মনিটাইজেশন করাবেনই এবং সেই সাথে ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন ইউটিউব চ্যানেল থেকে। সো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আজকের এই তিনটা বিষয় আপনারা খুব গুরুত্ব সহকারে মাথায় রেখে কাজ করবেন, যেন আপনার ইউটিউব চ্যানেল কখনো ডাউন হয়ে না যায়, যেন আপনি নতুন হন বা পুরনো হন আপনার চ্যানেলে সবসময় ভিউ ইনক্রিজ হতে থাকে এবং সেই সাথে আপনার কন্টেন্টের প্রপার এসইও করবেন যাতে করে সার্চে যায় এবং ভিউ জেনারেট হতে থাকে, প্যাসিভ একটা ইনকাম আপনি এখান থেকে করে নিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন ও পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।